সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী চিড়িরবন্দর কারেন্টের হাট। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো চিড়িরবন্দর কারেন্টের হাট থেকে। তো আজকে বাজারে কিন্তু আমদানি প্রচুর কম। তো আমদানি কম যেহেতু দাম কেমন যাচ্ছে আজকে বাজারে আমরা সেই তথ্যগুলো দিব। সামনে কিন্তু কুরবানি, সেই কারণে কিন্তু আমদানি কমতেছে, আর কুরবানির সময় এই আমদানিটা আবারও বাড়বে। তো আমরা দেখি পাঠাটা কি দাম দর করতেছে। এখানে মিজা ভাই দাম করতেছে, আর ভাইয়ের পাঠা আমরা দেখি একটু। এটা দাম কত যাচ্ছেন ভাই?
35।
35। দর্শক শুনলেন, দাম চাচ্ছে 35। আর মিজা ভাই, আপনি দাম বলছেন?
হ্যাঁ ভাই, 20,000 বলছি। 20।
20,000 বলছেন। তো ভাই বেচা বিক্রি কী হলো করবেন?
বেচা বিক্রি ভাই যা ছিল 30 আছে।
যায় থেকে 30। দর্শক শুনলেন, যায় থেকে 30,000 চাইছে। বয়স কি এটা? বয়স 6 দাঁত। দর্শক শুনলেন, বয়স 6 দাঁত, যায় থেকে 30,000 দাম চাইছে। আর মিজা ভাই দাম বল, আমরা সেই তথ্যগুলো দিব। তো মিজা ভাই, ও এখানে তো ডিফেক্ট অনেক ভাই, এখানে তো 10,000 টাকা ডিফারেন্স।
ভাই গৃহস্থ চাইবে ভাই, ওরা
গৃহস্থ চাবে। আপনি কি হলে নিতে পারবেন?
আমি ভাই 20,000 বলছি।
20,000 হলে নিতে পারবেন, এর উপর যাবেন না। দর্শক শুনলেন, এর উপরে যাবে না। তা আপনি লাস্ট কি হলে ছাড়বেন?
তোমাকে পাঠি আপনি
এই তো হবে একটা কম বেশ নাকি? দর্শক শুনলেন, হবে একটা কম বেশ। তো দর্শক চলুন আমরা একটু ভিতরে যাই, আরও কিছু দাম জানাই আপনাদেরকে যে আজকে বাজারের পরিস্থিতি হিসাবে দাম কেমন চাচ্ছে। আমরা এদিকে দেখতেছি কুরবানি উপযুক্ত খাসিগুলো, এই কুরবানি উপযুক্ত খাসিগুলো কেমন দাম চাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম। সামনে তো কুরবানি, আর এগুলো তো সব দাতা খাসি মনে হচ্ছে। তো এই খাসিগুলো পার পিস কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটা 15,000।
এটা 15,000 বড়টা, আর পাশে কালোটা
হ্যাঁ, এটা 14,000 আছে।
ওটা 14,000। 14 আর 15 জোড়াটা 29,000। বয়স কি এগুলো?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
বড়টা কয় দাঁত?
এটা চার দাঁত।
বড়টা 4 দাঁত, ছোটোটা 2 দাঁত। কত বলতেছে এখন পর্যন্ত কাস্টমার?
10,000।
জোড়াটা কত বলতেছে?
আলাদা আলাদা দাম দিচ্ছে তো।
আলাদা আলাদা দাম দিছে। কোনটা কত দিছে?
ওটা 10,000 দেয়, ওটা 11,000, 11,500।
11, 11.5 বড়টা দাম দিচ্ছে, ছোটোটা 10,000 দাম দিছে। তো কি হলে বেচা বিক্রি করবেন?
12, 12.5-র নিচে দেওয়া যাবে না 6,000।
বড়টা আর ছোটোটা
11, 11.5।
11, 11.5, মানে 11,000 হলে দিয়ে দিবেন, আর বড়টা 12,000 হলে দিবেন। তো শোনেন, 12,000 আর 11,000 হলে কিন্তু এই জোড়াটা দিতে পারবে। তো আমরা এদিকে যেগুলো দেখতেছি এগুলো কেমন দাম চাচ্ছেন?
ওটা 18,000।
এই বড়টা চাচ্ছেন 18। দর্শক শুনলেন, এই বড়টার দাম চাচ্ছে 18,000। ওই বড়টা কত বলছে কাস্টমার?
13 14।
13-14। কি হলে বেচবেন এটা?
অতিলে বকরি ধরলে মানে
কি হলে বেচবেন এই বড়টা?
16 পার হবে।
16 পার হইতে লাগবে।
16 নিয়ে হাঁটে যাবে।
আর ওই জোড়াটা?
ওটা কয় 9,000, একটা কয় 10,000।
এটা 9,000, 10,000 দাম বলতেছে নাকি? আর ওইটা
ওটা 9,000 কাছে, 9,000, 9,000।
9,000 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
10 পার হবে।
ওইটা 10 পার হইতে লাগবে। আর এইটা
ওটা 16 পার হবে।
16 পার হইতে লাগবে। দর্শক শুনলেন। আজ দর্শক চলুন আমরা আর একটু ভিতরে যাই, ভেতরে যাই আরো কিছু দাম জানাই। এটার দাম কত ভাই হালুয়ানটা?
6000 আছে।
6,000। দাঁত হইছে?
4।
4 দাঁত বয়স, 6,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে ভাই?
পাঁচ ভাঙি দাম বলে।
5 ভাঙ্গে কত বলে?
200 কম 5000, 4500।
200 কম 5, 4500। আপনি কি হইলে দিবেন?
আমি 5000 হইলেও দিতাম।
5,000 হইলে দিবেন। দর্শক শুনলেন, 5,000 হইলেও কিন্তু দিবে। বাবু ভাই এই দুটো কত নিলেন? দর্শক এই বাচ্চা বুড়া নিয়ে নিল কিন্তু। তো আমরা এদিকে দেখতেছি দুইটা, তো আমরা একটা কথা বলি। এই জোড়াটা কত যাচ্ছেন?
চাইছি 25,000।
25,000। দুটোই পাঠা, 25 দাম চাচ্ছেন।
দুটো পাটা।
কাস্টমার কত বলে? 20 পর্যন্ত বলছে। বেচা বিক্রি 24-25-এ আসবে। দর্শক শুনলেন, বেচা বিক্রি 24-25 হলে কিন্তু আসবে। তো বাজার কি মনে হচ্ছে আপনার?
বাজার মিডিয়ামে আছে।
বাজার মোটামুটি ভালো আছে। দর্শক শুনলেন, বাজার মোটামুটি ভালো আছে। তো আমরা একটু সামনে যাই আরও কিছু খাসির দাম জানাই আপনাদেরকে, যে বড় বড় খাসিগুলো কেমন দামে বেচা বিক্রি চলতেছে। চাচা এটার দাম কত যাচ্ছেন? 18 চাচ্ছেন। কাস্টমার কত বলে? 15 বলে। বেচা বিক্রি 17 হলে করবেন। বয়স কি এটা? 2 দাঁত বয়স। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
দাম 15 চাইছি।
15 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
10 11।
10-11। এটা তো পুষার বাচ্চা মনে হয়। কত হলে বেচা বিক্রি করবেন? 12 হলে। খাসি তো না? খাসি। ভাই আপনার জোড়াটা কত যাচ্ছেন? হ্যাঁ, 50,000 জোড়া। দর্শক শুনলেন, খাসির জোড়া চাচ্ছে 50,000 দুইটাই। কাস্টমার কত বলে? 40 ভাঙতে বলে। বেচা বিক্রি 45 হলে দিবেন। বয়স কি? বয়স 4 দাঁত 2 দাঁত। দর্শক শুনলেন, বয়স 4 দাঁত 2 দাঁত। আর ভেড়াটা কি পাঠানা পাটি?
পাটি কত যাচ্ছেন? 6000। কত বলে কাস্টমার? 5000 বলে। কি হলে বেচবেন? 6200 কম হলে দিবেন। দর্শক শুনলেন, 6200 কম হলে কিন্তু দিবে এই ভেড়াটা। ভাই দুটো খাসি কত যাচ্ছেন দাম?
22,500 দুটা ভাই।
22.5 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে দুটায় 18, 17.5।
17.5 18 বলে। বয়স কি এগুলো?
একটা 4 দাঁত, একটা 2 দাঁত।
একটা 4 দাঁত, একটা 2 দাঁত। তো এগুলো তো আপনার বাসার নাকি?
জি।
তো বাজারটা কি মনে হচ্ছে ভাই?
বাজার তো নরমে বোঝা যাচ্ছে দাদা।
নরম বোঝা যাচ্ছে যে বাজার একটু কম আছে নাকি? দর্শক শুনলেন, বাজার একটু কম আছে মনে হচ্ছে। তো কত হলে ছাড়বেন এই দুটা?
দুটা 21 হলেও ছাড়বো ভাই।
21 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, জোড়াটা 21,000 হলে কিন্তু ছাড়বে। আমরা কিন্তু সেইভাবে তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে যে আসলে 21,000 হলে এই জোড়াটা ছেড়ে দিবে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাই কেমন আছেন? ভাবি ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
তো জাহাঙ্গীর ভাই এই যে আজকে মাল নিয়ে আসছেন কয়টা?
মাল নিয়েছি 15টা,
15টা। বেচলেন কয়টা?
বেচছি মাত্র 5টা।
বেচছেন 5টা, আরো 10টা আছে। তো আপনার হাতে 3টা আছে, এইগুলো কেমন দাম চাচ্ছেন?
তিনটে 35,000,
3টে 35, 3টে খাসি।
তিনটাই খাসি।
দর্শক শুনলেন, তিনোটাই খাসি, তিনোটাই 35 দাম চাচ্ছে। কাস্টমার কত বলে জাহাঙ্গীর ভাই?
30, 31,
30 31 হাজার দাম বলে। তো বেচা বিক্রি কি হলে করবেন?
33,000 হলে বেচবো।
কত হলে?
33,
31, 33,000 হলে বেচবেন।
33,000।
দর্শক শুনলেন, 33,000 হলে কিন্তু এই তিনোটাই সেল করবে। তো দর্শক চলুন আমরা আর কেউ সামনে যাই, সামনে যাই আরো কিছু দাম জানাই। এই দেখি জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপ, কারণ কি ভাই?
পাটি নাই,
পাটি নাই। এই সামনে তো কুরবানি ভাই, বাজার তো ভালো হওয়ার কথা,
কুরবানির সময় ভালো হবে।
কুরবানি সবাই ভালো হবে। আচ্ছা জাহাঙ্গীর ভাই আজকে কটা খাসি নিয়ে আসছেন?
11টা।
11টা। বেচলেন কটা ভাই? দুইটা বেচছেন? যাক আলহামদুলিল্লাহ, বইনি তো হয়েছে। তো কোনটা এখন কত দাম চাচ্ছেন? এটা কি খাসি না হালুয়ান?
এটাও খাসি, এটাও খাসি, দুটায় দাম চাইছিলাম 22,000, মানুষ কয়েছে 19,000।
জোড়া 22,000 দাম চাচ্ছে, মানুষ বলে 19,000। দর্শক শুনলেন, জোড়ার দাম চাচ্ছিল 22,000, মানুষ বলে 19,000। বয়স কি?
বয়স দাঁতিছে দুটো,
2 দাঁত করে। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত করে। কি হলে বেচা বিক্রি হবে?
আর 1000 বাড়াই দিলে দিয়ে দিব।
20,000 হলে দিবেন। ওজন কেমন হবে জাহাঙ্গীর ভাই?
আর দুটায় মনে করেন 24 কেজি 23 কেজি।
24 কেজি 23 কেজি তো মনে হচ্ছে না ভাই হবে, 20 কেজি হওয়ার সম্ভাবনা আছে, হবে কি না? ভাইয়া এটার দাম কত যাচ্ছ?
24,000। দর্শক শুনলেন, 24,000 দাম চাচ্ছে। তো কাস্টমার কত দাম বলতেছে ভাই? কাস্টমার কত বলে? 17-18 বলে। বেচা বিক্রি 22-21 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 21,000 হলে কিন্তু দিয়ে দিবে। বয়স কি এটা? 6 দাঁত। দর্শক শুনলেন, বয়স 6 দাঁত। তো আমরা এদিকে আরেক চাচাকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। চাচা কয়টা নিয়ে আসছেন?
মাল মারা গেল ওই জাহাঙ্গীরের মাল।
জাহাঙ্গীর ভাইয়ের মাল। তো এই যে এই দুটো কত দাম চাচ্ছেন? এই দুটা? হ্যাঁ, এই দুটো কত যাচ্ছেন? 22,000 চাচ্ছেন। কত বলে এই দুটা?
এই 17-18 বলছে।
17-18 দাম বলে। বেচা বিক্রি 19-20 হলে দিবেন।
এই 19-20 হলে দিয়ে দেবো।
দর্শক শোনেন, 17-18 চাচ্ছে, 19-20 হলে কিন্তু জোড়াটা দিয়ে দিবে। তো দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।